হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম দুইটা রেসিপি, খুবই মজাদার ও সুস্বাদু সরষে ইলিশ রান্নার রেসিপি, সাথে আছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্নার রেসিপি। আশা করি তোমাদের সবার কাছে আমার রেসিপি দুইটা ভালো লাগবে। আমার রেসিপি দুটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাও। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অল্প উপকরণে ঘরোয়া মশলায় তৈরি করে দেখাবো সর্ষে ইলিশ রান্নার রেসিপি। এইভাবে রান্না করলে কোনোদিন সর্ষে ইলিশ তিতাও লাগবে না, খেতে খুবই মজা হবে। যাকেই খাওয়াবেন একবার সে বারবারই আপনার হাতে সর্ষে ইলিশ খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। খুবই মজাদার এবং লোভনীয় একটি সর্ষে ইলিশ রান্নার রেসিপি। তাই আমি সর্ষে ইলিশ বানানোর জন্য একটা আস্ত ইলিশ মাছই নিয়েছি। দেখতেই পাচ্ছ মাছটা মোটামুটি বড় এবং ডিমওয়ালা ইলিশ মাছ, খেতে তো খুবই মজা। তাই ইলিশ মাছটা পিস পিস করে কেটে নিয়েছি। মাছ হয়েছে 5 পিস, মাথা লেজা নিয়ে 7 পিস হয়েছে। আমি এটা একটু ডেকোরেশন করে নিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মাশাল্লাহ, মাছটা দেখতে খুবই লোভনীয়, আর ডিমওয়ালা মাছ বলে তো কথাই নাই, খুবই সুস্বাদু। আর আজকে আমি কিভাবে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি কন্টিনিউ দেখে যাও। এইভাবে তোমরাও বাসায় ট্রাই করতে পারবে। আর আশা করি আমার রেসিপিটি দেখলে তোমরা অনেক কিছুই শিখতে পারবে। তাই আমি সর্ষে ইলিশ বানানোর জন্য সরিষা, টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচামরিচ নিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আর মাছটা আগে থেকে কেটে রেখেছি। এখন একটু হলুদ, লবণ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে আলাদাভাবে প্রায় আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিছি। আর এখানে আমি ব্লেন্ডার করেও নিয়েছি সব মশলা। যাই হোক, চলে যাচ্ছি আমি চুলাতে। একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিছি। সরিষার তেল দেওয়ার পর আমি যে উপকরণগুলো ব্লেন্ডার করে রাখছি সবগুলোই ঢেলে দিয়েছি। এখন একটু ধীরে ধীরে নেড়ে নেব। আর সরিষার তেলটা ফুল গরম হইলেই মশলাটা দিয়ে দেবেন, কারণ সরিষা তেলের একটা গন্ধ আছে। তাই স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে কিছু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, সাথে ছিল ধনিয়ার গুঁড়া, দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আস্ত 4টা কাঁচামরিচ দিয়ে আবার কিছুক্ষণ নেড়েছি। আর সরিষা ইলিশ রান্নার সময় মশলাটা খুবই ভালোভাবে কষাতে হবে, যত কষাবেন ততই মজা লাগবে। আর এখানে কষানোর ভিতরেই স্বাদটা চলে আসবে। তা আমি আগে থেকে মাছগুলো হলুদ, লবণ, সরিষার তেল দিয়ে মাখিয়ে রাখছি। মাছগুলো মশলার ভিতর ঢেলে দিচ্ছি। এখন ঢেলে দিয়ে আমি চামচের সাহায্যে ধীরে ধীরে মাছগুলো উল্টিয়ে দেব, কারণ মাছ নরম, তাই বারবার নাড়া যাবে না। আর এই জন্য আমি খুন্তির সাহায্যে ধীরে ধীরে উল্টিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমি চামচের সাহায্যে সবগুলো মাছ ধীরে ধীরে উল্টিয়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। আর চুলার আঁচ মিডিয়াম আঁচেই রাখছি, বেশি বাড়িয়ে দিলে মশলাগুলো পুড়ে যাবে, আর পুড়ে গেলে তো তিতে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কষানোটা খুব সুন্দর হয়েছে। এখন দিয়ে দিচ্ছি 4 টুকরো টমেটো, দিয়ে আবার একটু নেড়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি। নিয়ে ভালোভাবে কষিয়ে দিচ্ছি যাতে মাছ ভেঙে না যায়, তাই একটু নাড়িয়ে দিচ্ছি। আর আমার সরষে ইলিশ রান্নার রেসিপিটা যদি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে অবশ্যই। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি ফুল ওয়াচ করেই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি খুবই আনন্দিত, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তাই আমার মাছটা কষানো হয়ে গেছে, এখন একটু পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, গরম পানি দিতে হবে। আর গরম পানিটা দিলে মাছের স্বাদটা তো আরও বেড়ে যায়, তাই দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটু চুলাটা বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিলে মাছটা একটু পানিটা একটু শুকিয়ে নিলাম। তাই দেখতে পাচ্ছ মাশাআল্লাহ আমার সরষে ইলিশ রান্না পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তোমরাও এইভাবেই রেডি করবে। আর এইভাবে যে কোনো মানুষকে একবার খাওয়ালেই অবশ্যই সে বারবার তোমার কাছে রিকোয়েস্ট করবে। খুবই মজাদার এবং সুস্বাদের ইলিশ মাছ। আর ইলিশ তো সবারই খুবই পছন্দ। তাই আমার মাছটা রান্না রেডি হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিছি ফ্লেভারের জন্য। তাই ধনে পাতা দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখলাম। ঢাকনা উঠে দিয়ে একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তাই একটা প্লেটে তুলে নিচ্ছি এক এক করে সবগুলো মাছ, টমেটো, কাঁচামরিচ জল উঠিয়ে নিচ্ছি। আর আজকের ইলিশ সরষেটা খুবই মজা হয়েছে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম।
আর কালারটা তো মাশাআল্লাহ দেখতে খুবই লোভনীয় আছে। আর যে কোনো সবজি হোক, মাছ মাংস হোক, কালারটা যদি সুন্দর আসে তাহলে খেতে তো অনেক মজা হয়। আর একটু কষানোটা ভালোভাবে করলে তাই আরও ভালো হয়। আমার সর্ষে ইলিশ রান্না পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তাই এখন চলে যাব পুঁই শাক এবং চিংড়ি মাছ আলু দিয়ে রান্নার রেসিপিতে। আমার পুঁই শাকের রেসিপি যদি ভালো লাগে তোমরা অবশ্যই জানাবে আমার দুইটা রেসিপি কেমন হয়েছে। তা আজকে আমি পুঁই শাক রান্না করার জন্য এক মুঠো পুঁই শাক নিয়ে গেছি। জাস্ট এক মুঠো শাক 10 টাকা, দেখতেই পাচ্ছ 10 টাকার শাক কতগুলো। তা আমি ডাটা আলাদা করে কেটে নিয়েছি এবং শাকটাও আলাদা করে রাখছি। আমি একসাথে ডাটা শাক দেই না, তার জন্য আলাদা ভালো আগে ডাটাটা সিদ্ধ করে নেই তারপরে। তাই কাটা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি আমি চুলায়। চুলায় পরিমাণ মতো তেল দিয়ে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ধনিয়ার গুঁড়া দিয়েছি, ভাজা জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে এখন একটু খুন্তির সাহায্যে ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। এখন কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আবার একটু করে পানি। পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। উপর দিয়ে তেল উঠে গেছে দেখতেই পাচ্ছ, তাই পারফেক্টভাবে আমার কষানো শেষ। এখন দিয়ে দিলাম ওই যে পুঁই শাকের ডাঁটা আগে আলাদা করে রাখছি বলছি যে, তাই পুঁই শাকের ডাঁটা আলু একসাথে দিয়ে কষিয়ে নিব ভালোভাবে। আর একসাথে শাকটা দিয়ে দিলে ডাঁটা সিদ্ধ হবে না, শাকটা লাল হয়ে যাবে তার জন্য। আর শাক তো একদম সিদ্ধ হয়ে যায় বাফে দিলেই, আর ডাঁটা সিদ্ধ হইতে তো সময় লাগে, তার জন্য ডাঁটা আলু দিয়ে দুইটা দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে এখন একটু ভালোভাবে কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 10-20 মিনিটের মতো। দিয়ে এখন আমি ঢাকনা উঠিয়ে দেখতেছ নাড়তেছি, পানি বের হয়ে গেছে ঢাকনা দেওয়ার সাথে সাথে। এখন আবার ঢাকনা দিয়ে রেখেছি। এখন আবার ঢাকনা উঠিয়ে দেখতেছি পানিটাও শুকিয়ে গেছে। তো আমার ডাঁটাটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব শাকটা। দেখতেই পাচ্ছ শাকটা দিয়ে দিছি। দিয়ে আমি এখন নাড়বো না, শাকটা দিয়েই আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, তাহলে শাকটা মজে যাবে। তা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম।
এখন ডাকনা উঠিয়ে দেখি শাকটা মজে গেছে, দেখতেই পাচ্ছ হালকা পানিও বের হয়েছে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি ডাটার সাথে। তাই শাকটা কিন্তু সবুজ, ডাটাটা হলুদ হয়ে গেছে, পরে ঠিক হয়ে যাবে কিছুক্ষণ। শাকটা সিদ্ধ হইতে হইতে ঠিক হয়ে যাবে। আর একসাথে শাক আর ডাটা দিলে শাক গলে যায়, ডাটা সিদ্ধ হয় না, ওটা খেতে ভালো লাগে না, আমার ছেলেরাও পছন্দ করে না। আর আমার ছেলেদের খুবই ফেভারিট শাক। তা আমি তো আগে থেকে চিংড়ি মাছ ব্লেন্ডার করে রেখেছি, ওখান থেকে 2 চামচ দিয়ে দিলাম। ছোটো চিংড়ি এনে কিছুটা কাটছি আর বাকিগুলো ব্লেন্ডার করে কষিয়ে নিছি, ওখান থেকে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তাই এইভাবে চিংড়ি মাছ আগে থেকে যদি রেডি করা থাকে শাকসবজি খেতে খুবই সহজ হয়। তাই আমি একসাথে 1 কেজি চিংড়ি মাছ কিনে যেগুলো কোটা যায় কুটে নেই, আর বাকিগুলো ব্লেন্ডার করে একসাথে কষিয়ে বক্স ভরে রাখি। তাই তোমরাও এইভাবে করতে পারো। তাই আমি চিংড়ি মাছ দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ আমার শাক রান্না পারফেক্টভাবে রেডি হয়ে যাচ্ছে, আর দেখতেও খুবই লোভনীয় হয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু করে গরম পানি, বেশি দেই না, যেহেতু আগে থেকে ডাটাটা সিদ্ধ হয়। এখন জাস্ট শাকটা একটু সিদ্ধ হলেই হবে। এখন কষিয়ে নিচ্ছি। এই তো দেখো এখন একই কালার হয়ে গেছে শাক এবং ডাটা আলু। তখন তো ছিল এক এক কালার, এখন এক পারফেক্টভাবে আমার রান্না হয়ে গেছে। এখন পরিবেশন করে নিচ্ছি। বোঝাই যাচ্ছে খুবই লোভনীয় হয়েছে শাক। আর আমার রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে অবশ্যই দেখবে। আর আমার জন্য সবাই দোয়া করবে, আমি যেন সবসময় তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আমি চেষ্টা করি ভালো ভিডিও দেওয়ার জন্য। তারপরে যদি ভিডিওর মাঝে ভুল ত্রুটি হয়ে যায় তোমরা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে আমাকে। আর আমার রেসিপি দুটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে, তোমাদের অপেক্ষায় থাকবো। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে যাও অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।